আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় আপনারা বেকারির মতো করে ভ্যানিলা পাউন্ড কেক বানাবেন এবং স্বাদে বেকারির চেয়েও বেশি মজা হবে। তো আজকে যদি আমার রেসিপিটি আপনারা হুবহু ফলো করেন তাহলে আপনারা প্রথমবারই বেকারির মতো করে ইনশাল্লাহ একটি পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 2/3 কাপ প্লাস 2 টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। 1/3 কাপ করে দুইবার মেপে নিলেই 2/3 কাপ হয়ে যাবে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং 1 টিস্পুন বেকিং পাউডার। তো আমি এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। আপনারা যারা মিষ্টি জাতীয় জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন, আর না হয় আপনারা স্কিপ করে যাবেন। তো এখানে এটাকে ভালোভাবে চেলে, একবার চেলে আমি অন্য আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন গুঁড়া দুধ। তো আপনাদের যদি গুঁড়া দুধটা বাসায় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আরও 1 টেবিল চামচ ময়দা এখানে গুঁড়া দুধের পরিবর্তে যোগ করে দিবেন। এখানে একটি মিক্সিং বলে আমি দুটি মাঝারি সাইজের ডিম নিয়ে নিয়েছি। এখন একটি ইলেকট্রিক বিটারের একদম লো স্পিডে আমরা ডিমটাকে 1 মিনিটের জন্য বিট করে নিব। 1 মিনিটের জন্য ডিমটাকে বিট করে চিনিটা অ্যাড করলে ডিমের ফোমটা অনেক সুন্দর হবে, কেকটা খেতে অনেক বেশি সফট হবে। আবার খুব বেশি ফোম করারও প্রয়োজন নেই, যেহেতু এটা পাউন্ড কেক। পাউন্ড কেকের ডিমের ফোমটা খুব বেশি ফোমই না হলেও চলে। তো এখানে আমি হাফ কাপ সুগার একবারেই দিয়ে দিব। এটা যদি স্পঞ্জ কেক হতো তাহলে আমরা চিনিটাকে 2-3 বারে মিক্স করতাম, যেহেতু এটা পাউন্ড কেক তাই চিনিটাকে আমরা একবারেই এটাতে দিয়ে দিলাম। এখন বিটারের কাঁটাটাকে আমি ধুয়ে রেখে এটাকে বিট করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা যদি ভালোভাবে না গলে তাহলে আপনাদের কেকটা বেক করার পর ওপরে ভিজা ভিজা থাকবে এবং অনেক সময় চিনিটা না গলার কারণে কেকটা বেক হওয়ার পর চুপসে যেতে পারে। ডিমের ফোমটা বিট করতে করতে যখন ডিমের ফোমের কালারটা একদম সাদাটে হয়ে যাবে আর চিনিটা পুরোপুরি গলে যাবে তখন আমরা এটাতে 1/3 কাপ তেল দিয়ে দিব। তেলটা অবশ্যই 1/3 কাপ পরিমাণই রাখবেন, এর চেয়ে বেশি তেল দিলে কেকটা সঠিকভাবে ফুলবে না। তো আমি এখানে মিল্ক ইমালশন এবং মিল্ক এসেন্স দিয়ে দিলাম। আমার ভ্যানিলা এসেন্সটা ছিল না, আপনাদের যদি ভ্যানিলা এসেন্সটা থাকে সেক্ষেত্রে আপনারা ভ্যানিলা এসেন্সটা ইউজ করতে পারেন। মিল্ক এসেন্সটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। তো আপনারা যদি মিল্ক এসেন্সটা চান তাহলে ইউজ করতে পারেন, না হয় ভ্যানিলা এসেন্সটা 1 চা চামচ এখানে ইউজ করতে পারেন। এখন আমি এটাকে 10 থেকে 12 সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। এর চেয়ে বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। তারপর হচ্ছে আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে এটার সাথে খুব ভালোভাবে বিট করে নিব 25 থেকে 30 সেকেন্ডের জন্য। এর চেয়ে বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, কেকটা ভালোভাবে ফুলবে না। আর যেহেতু এটা এক পাউন্ড কেক, তো সেক্ষেত্রে আমাদের আলতো করে মিশাতে হবে না, তাই আমি এখানে বিটার দিয়ে বিট করে নিলাম। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো বিট করে নিলে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশে যায়, সেক্ষেত্রে কেকটা কিন্তু অনেক বেশি সফট হয় এবং সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন একদম কনডেন্সড মিল্কের মতো হয়েছে আমাদের ব্যাটারের টেক্সচারটা। তো এখানে আমি একটা 6 ইঞ্চি মোল্ডে আগে থেকে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। আমি সাইড দিয়ে এবং নিচে কোনো তেল ব্রাশ করিনি। এখন আমি এটাকে মোল্ডে ঢেলে বেক করে নিব। আমি ওভেনটাকে 180 ডিগ্রিতে রেখে 40 মিনিটের জন্য কেকটা বেক করে নিব। আপনারা চাইলে চুলাতেও কেকটা বেক করে নিতে পারেন। আর এখানে আমি বেকারির মতো কেকের মাঝখানে যেমন ফাটা হয়ে কেকটা ফুলে ওঠে, তো এরকমটা করার জন্য আমার হাতটাকে পরিষ্কার করে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে এরকম একটা দাগ টেনে দিচ্ছি। দুই থেকে তিনবার আমি দাগটা দিয়ে নিব, কেকের ফাটা পড়ে এবং কেকটা দেখতে অনেক সুন্দর হয়। আপনারা যারা চুলায় কেকটাকে বেক করবেন তারা অবশ্যই মোটা তলানিযুক্ত কোনো কড়াই বা কোনো পাতিলে কেকটাকে বেক করবেন এবং চেষ্টা করবেন ওপরে সিলভারের কোনো ঢাকনা দিয়ে দিতে, যাতে করে কেকের ওপরে সুন্দর একটা কালার আসে। তাহলে কেকটাকে দেখতে অনেক বেশি ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা আলহামদুলিল্লাহ কত ফুলে উঠেছে। তো আপনারা যদি আমার রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কেকটি প্রথমবারেই এতটুকু পারফেক্ট হবে। আমার কেকটা হতে ঠিক 40 মিনিট সময় লেগেছে। 40 মিনিট পরে আমি চেক করে দেখেছিলাম আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কেকটা গরম থাকতে একটা বাটিতে সমপরিমাণ চিনি এবং পানি নিয়ে একসাথে মিশিয়ে কেকের উপরে ব্রাশ করে দিয়েছিলাম। এটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো আপনারা যদি এভাবে করেন আপনাদের কেকটা সামান্য একটু চুপসে যেতে পারে, কিন্তু এটা বেকারির মতো অনেক বেশি সফট হয়। চাইলে আপনারা ইউজ করতেও পারেন, আবার নাও করতে পারেন। এভাবেই কেকটাকে খেতে পারেন। এটাও খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়।
তো আমি এখন কেকটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিব কেকটা কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কেকটা আলহামদুলিল্লাহ কতটা সফট হয়েছে। তো আপনারা সেম টু সেম আমার রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আপনাদের কেকটাও পারফেক্ট হবে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।